হ্যালো বন্ধুরা, পাপিয়া ব্লগসে তোমাদের অনেক অনেক সুস্বাগত। তো দেখো আজকে কিন্তু একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি, আর আম আর দুধ দিয়ে খুব টেস্টি আর মুখে লাগা লেগে থাকার মতো। তো আমি দেখো একটা পাকা আম নিয়ে নিয়েছি, তো আমটা কিন্তু আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তো দেখো কী করে, আর আমটা কিন্তু খুব সুন্দর মিষ্টি ছিল। তো আমটা কিন্তু প্রথম আমি ধুয়ে নিয়েছিলাম, তারপরে সুন্দর করে পিস পিস করে আমি আমটা বের করে নিচ্ছি, আমের সেই শ্বাসটা। তো একদম বাচ্চাদের, যে বাচ্চা আম খেতে চায় না, একদম এভাবে রান্না করে দিলে একদম মুখে লেগে থাকবে এটা। তো দেখো আম আমটা আমি বেশ সুন্দর সুন্দর করে ছুরিতে ছুরির সাহায্যে পিস করে বের করে নিচ্ছি। দেখো, আর দেখো চামচ দিয়ে খুব সুন্দর এরকম করে করলে না বেশ আমের যে শ্বাসটা না খুব সুন্দর বেরিয়ে আসে। তো দেখো তো দেখো আমার ফাইনালি পুরোপুরি আমটা পুরো রেডি করে নিয়েছি। আর আমার কি কি উপকরণ লাগছে এক এক করে দেখাবো তোমাদেরকে। তো আমগুলো আমি পুরো নিয়ে নিচ্ছি, আর এখানে আমি দুধ নিয়ে নিচ্ছি। তো এখানে প্রায় মিডিয়াম আমি দুধ নিয়েছি এক বাটি মতন। তো মিডিয়াম যে বাটিগুলো, এই বাটি এক বাটি দুধ নিয়েছি, আর নিয়েছি আম। আর কি কি লাগছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আম আর দুধটা কিন্তু আমি সুন্দর করে হাতে চটকিয়ে তো আমি কিন্তু এই যে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু খুব সুন্দর জাল করে একটু গাঢ় গাঢ় মতো করে নেব। তারপরে স্টেপ পরপর এক এক করে দেখাবো। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা অবশ্যই এই রেসিপিটা বাচ্চারা একদম মানে দুর্দান্ত টেস্টি আর খেয়ে খুব মজা করবে। তো আম আর দুধটা কিন্তু আমি সুন্দর করে আমি আস্তে অল্প জালে করে আস্তে আস্তে করে জাল দিয়ে নেব। আর একটু অনবরত নেড়ে যেতে হবে, কেন কি দুধ যেহেতু নিচে লেগে যেতে পারে, তার জন্য আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে দুধটা একটু শুকিয়ে নেব। খুব বেশি শুকাতে হবে না, মোটামুটি একটু ঘনত্ব আসলেই তখন আমি গ্যাসটা অফ করে দেব। তো দেখো মোটামুটি দেখো দেখে বুঝতে পারছো আমার ঘনত্বটা বেশ ভালোই কিন্তু গাঢ় করেছি আমি দুধটা জাল দিয়ে। তো দেখো একটু টাইম নিয়ে করতে হবে আস্তে জাল করে। তো এবার কিন্তু আমি দেখো আমি এর সঙ্গে কি কি ব্যবহার করছি। আর এই দেখো এক বাটি আমি আটা নিয়েছি, আটা না ময়দা নিয়েছি আমি।
তো ময়দাটা না আমি পুরোপুরি দেবো না, এক বাটি মতো নিয়েছি, যতটা লাগে ততটা আমি ব্যবহার করব। আর ওর সঙ্গে দেখো সুজি যাচ্ছে আর চিনি যাচ্ছে, কাজু কিশমিশ। তো ড্রাই ফ্রুটসটা তোমরা যদি না ব্যবহার করো অবশ্যই স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। আর সে আমার দুধের যেই মিশ্রণটা করেছিলাম তো একসঙ্গে কিন্তু আমি সুন্দর করে মেখে নিচ্ছি। ড্রাই ফ্রুটস অবশ্যই স্কিপ করতে পারো। তো আমাদের বাচ্চার ড্রাই ফ্রুট ভালো খায়, তো আমি ওই জন্য আমি অ্যাড করে দিয়েছি। চিনি আর দেখো সুজি দিয়েছি কিন্তু হাফ বাটির একটু কম দিয়েছি। তো আমি প্রায় দশ মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম। তো দেখো তো আমার এখন ভাজার জন্য পুরো রেডি। যেমন আমরা তাল বড়া কি কলা বড়া যেমন করি ঠিক তেমনই কিন্তু এই বাটাটা তৈরি করা করতে হবে। দেখে বুঝতে পারছো ঘনত্বটা। তো আমি কড়াইতে দেখো তেল দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। তো আমি আর হ্যাঁ আমি কিন্তু বেকিং পাউডার দিয়েছিলাম হাফ চামচ মতন মিশ্রণটার সঙ্গে। তো এটা তোমাদের সঙ্গে বলতে ভুলে গেছি, অবশ্যই এটা দেবে। আর দেখো আমি বেশ সুন্দর করে করে ছোট্ট ছোট্ট আকার করে এগুলো আমি সুন্দর করে ভেজে নেব অল্প আঁচ করে। তো দেখতেই পাচ্ছ আমার দুধ দিয়ে দেখো দুর্দান্ত স্বাদের আমার রেসিপিটা। দেখো কত সুন্দর, দেখো ফুলে ফুলে ভেসে উঠেছে। এটা সন্ধ্যার সময় চায়ের সঙ্গেও খাওয়া যেতে পারে। হ্যাঁ, এটা মানে মুখে লেগে থাকবে রেসিপিটা, এত টেস্টি। তো তোমরা আমার এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। আর নতুন বন্ধু আসলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন অন করে দিও, যেন নতুন ভিডিও তোমরা দেখতে পাও। তো দেখো আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে ভাজাগুলো, বেশ লাল লাল করে ভেজেছি। আর ভেঙে একটু দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো কত সুন্দর হয়েছে। তো অবশ্যই তোমরাও ট্রাই করো এই রেসিপিটা। দেখো আমি প্রত্যেকটা ভেঙে ভেঙে দেখাচ্ছি নতুন রেসিপি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে একটা কমেন্টস করো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার অন্য ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.